হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে আমরা জানবো কি কি রোগ আমাদের শরীরে থাকলে মেডিকেলে আমাদেরকে আনফিট হিসাবে গণনা করা হবে। ভিসা পাওয়ার জন্য প্রত্যেক দেশের দূতাবাস কর্তৃক নির্ধারিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করতে হয়। তারা যে হসপিটাল রিকমেন্ড করবে আপনাকে সেই হসপিটাল থেকেই মেডিকেল টেস্ট করতে হবে। তো অবশ্যই আপনাকে মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি মেডিকেল টেস্টে উত্তীর্ণ না হন তাহলে আপনাকে ভিসা দেওয়া হবে না। সাধারণত মেডিকেলে যে টেস্টগুলো করা হয়, প্রথমত আপনার ইউরিন টেস্ট করা হবে এবং এক্স রে, রক্ত পরীক্ষা এবং হেপাটাইটিস বি পরীক্ষা করা হবে। এই বিষয়গুলো নর্মাল, এগুলি আপনার পরীক্ষা করা হবে। কিন্তু মেডিকেলে যেসব রোগ থাকলে আপনাকে আনফিট হিসাবে গণনা করা হবে, প্রথমত আপনার শরীরে যদি চর্মরোগ থাকে তাহলে আপনাকে আনফিট করা হবে। এখন অনেকেই বলবেন যে ভাই চর্মরোগ তো সবারই কম বেশি আছে, চর্মরোগ নাই এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপনার যদি খুব বেশি চর্মরোগ থাকে তাহলে আপনাকে মেডিকেলে আনফিট করা হবে, সেটা ব্লাডে ধরা পড়বে। আপনার চর্মরোগ যদি ব্লাডে ধরা পড়ে তাহলে আপনাকে আনফিট করে দেওয়া হবে। দুই নম্বর হচ্ছে জন্ডিস। আপনার শরীরে যদি জন্ডিস ধরা পড়ে, অনেকেরই কিন্তু জন্ডিস থাকে, কিন্তু ব্লাডে যদি জন্ডিস ধরা না পড়ে তাহলে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আপনার ব্লাডে জন্ডিস ধরা পড়ে তাহলে আপনাকে মেডিকেলে আনফিট হিসাবে গণনা করা হবে। তারপর হচ্ছে হার্টের সমস্যা, অর্থাৎ আপনার যদি হার্টবিট যদি বেড়ে যায় কমে যায়, হার্টের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে আনফিট করা হবে। চার নম্বর হচ্ছে শ্বাসকষ্ট। আপনার যদি শ্বাসকষ্ট খুব বেশি থাকে তাহলে আপনাকে আনফিট করা হবে। এবং এইচআইভি, অর্থাৎ আপনার শরীরে যদি এইডস রোগ থাকে তাহলে আপনাকে আনফিট করা হবে। সাধারণত এই পাঁচটি রোগের কারণেই আপনাকে আনফিট করা হয়। এটা যে কোনো দেশের জন্য আপনার শরীরে যদি পাঁচটি রোগ যদি আপনার শরীরে ধরা পড়ে তাহলে আপনাকে মেডিকেলে আনফিট হিসাবে গণনা করা হবে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারা যখন মেডিকেল টেস্ট করবেন, টেস্ট করার আগে আপনারা প্রাইভেট ভাবে নিজের একবার টেস্ট করে নেবেন। সেখানে কম টাকায় আপনি কিন্তু মেডিকেল টেস্ট করতে পারবেন। এবং এই পাঁচটি রোগের টেস্ট যদি আপনি যদি আগে থেকেই করে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি আগে থেকেই এই রোগের সমাধান করে নিতে পারবেন। বাট আপনার যদি মেডিকেলে যদি ধরা পড়ে সেক্ষেত্রে আপনাকে আনফিট দিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রায় দশ হাজার টাকার মতো আপনাকে খরচা করতে হবে। তো আপনি যদি আগে থেকে যদি দু তিন হাজার টাকা খরচ করে যদি আপনি মেডিকেল টেস্টটা যদি প্রাইভেট ভাবে করে নেন তাহলে আপনি পরবর্তীতে যখন আবার মেডিকেল টেস্ট করবেন সেখানে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে আপনার শরীরে কোনো সমস্যা নেই, আপনি মেডিকেলে ইনশাল্লাহ ফিট হয়ে যাবেন। তো এই রোগগুলো বিদেশ যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। এই পাঁচটি রোগের মধ্যে যদি একটি রোগ আপনার শরীরে থাকে তাহলে আপনাকে অবশ্যই আনফিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।